আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের ভিডিওতে আমরা আমাদের রিংনেক ফিজেন্টগুলো দেখাবো। যেহেতু ওদের ব্রিডিং সিজন চলে আসছে প্রায়, সো এই সময়টা ওদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ওদের হেলথ ঠিক রাখার জন্য। তো বেসিক্যালি যারা রিংনেক ফিজেন্ট পোষেন বা ফিজেন্ট আইটেমের মধ্যে যে সকল ফিজেন্টই আপনারা পোষেন না কেন, এগুলা কিছু নিয়মতান্ত্রিকতার মধ্যে এদেরকে পরিচর্যা করতে হয়। তো বিশেষ করে হচ্ছে ব্রিডিং সিজন আসলে কিছু এক্সট্রা পরিচর্যার দরকার হয়। তো সেই জায়গা থেকে রিংনেক ফিজেন্টটা অন্য অন্য ফিজেন্টের তুলনায় মাশাআল্লাহ বাংলাদেশের ওয়েদারে যথেষ্ট মানানসই এবং এদের ব্রিডিং রেজাল্ট যেটা আছে এটা অন্য অন্য ফিজেন্টের তুলনায় সবথেকে বেশি। এটাও আসলে রিংনেক ফিজেন্টটার মার্কেট প্রাইস বাংলাদেশ মার্কেটে কমে আসার এটাও একটা অন্যতম কারণ, যেদের প্রোডাকশন মাশাআল্লাহ খুবই ভালো। তো সেই জায়গা থেকে রিংনেক ফিজেন্ট আমরা আশা করি ভবিষ্যতে অল্প সময়ের মধ্যেই এটা বাংলাদেশের মাংসের চাহিদার জন্য মাংসের বাজার ধরবে ইনশাআল্লাহ। যেহেতু এটা অত্যন্ত সুস্বাদু মাংস, এটার যারা খেয়েছে তারা অবশ্যই বলতে পারবে। আমি নিজে আলহামদুলিল্লাহ খেয়েছি, খাওয়ার সুযোগ হয়েছে। তো সেই জায়গা থেকে বলছি যে এটা যেহেতু একটা বার্ড, আবার সেই জায়গা থেকে আপনার মাংস মাশাআল্লাহ প্রতিটা মেল প্রায় 2 থেকে 2.5 কেজি প্লাস হবে, আর প্রতিটা ফিমেল মোটামুটি 2 কেজি, 2 কেজির কাছাকাছি হবে। এখানে আমরা দেখতেছি, দেখেন মাশাআল্লাহ আমাদের ফিমেলগুলা কি সাইজ হয়েছে, মাশাআল্লাহ চমৎকার সাইজ হয়েছে দেখেন। তো এই যে যে ফিমেলগুলো আছে এগুলাই মাশাআল্লাহ আপনার প্রতিটা 2 কেজির কাছাকাছি বা 2 কেজি কম বেশ হয়তো কিছুটা হবে। এগুলো হচ্ছে নিউ রানিং বার্ড, মাত্র ডিমে আসছে। সো এই যে যে সাইজ, আশা করি এটা মাংসের বাজার ধরার জন্য এটা যথেষ্ট উপযোগী। তো সেই জায়গা থেকে প্রোডাকশনও ভালো, আশা করি অল্প সময়ের মধ্যে এটা মাংসের জন্য বাংলাদেশে বাণিজ্যিক আকারে মানুষজন লালন পালন করবে এবং সেই পরিবেশ অল্প সময়ের মধ্যে হবে আশা করি ইনশাআল্লাহ। তো সেই জায়গা থেকে রিংনেক ফিজেন্ট নিয়ে যদি কেউ কাজ করতে চান, বলি এটা নিয়ে কাজ করতে পারেন, এটা ব্যাপক সম্ভাবনা আছে। এক্সোটিক সেক্টরেও যেহেতু সর্বজন সমুদ্রিত, আশা করি অল্প সময়ের মধ্যেই এটা মাংস উৎপাদনের যে সেক্টর আছে, আমিষের চাহিদা বা আমিষের ঘাটতি পূরণের যে সকল সেক্টরগুলো আছে তার মধ্যে এটাও নিজেদের অবস্থান তৈরি করে নেবে ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে যারা রিংনেক ফিজেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন। আর বিশেষ করে আমাদের কাছে রিংনেক ফিজেন্ট সবসময় কম বেশি অ্যাভেলেবল থাকে, জানেন আপনারা, যেহেতু আমরা এক্সোটিক বার্ড নিয়ে কাজ করি। তো সেই জন্য যদি কারো রিংনেক ফিজেন্ট নিয়ে কাজ করতে চান, প্রাথমিক পরীক্ষামূলক যদি শুরু করতে চান, সকলকে বলবো 1-2 পেয়ার নিয়ে সর্বোচ্চ শুরু করেন ইনশাল্লাহ। নিজের এদের যে প্রোডাকশন 2 জোড়া বার্ড নিয়ে যদি কেউ শুরু করে, সিজনের শুরু থেকে যদি ইনশাল্লাহ লালন পালন করতে পারে, তো আশা করি তার আর বাহির থেকে কোনো বার্ড সংগ্রহ করা লাগবে না। 2 পেয়ারই আশা করি ইনশাল্লাহ খুব তার নিজের একটা ফার্ম রেডি করার জন্য যা প্রয়োজন 2 পেয়ার থেকে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে একটা ভালো রেজাল্ট সে পাবে। তো এই জন্য যারা রিংনেক ফিজেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, যদি রিংনেক ফিজেন্ট প্রয়োজন বোধ করেন আমাদের থেকেও সংগ্রহ করতে পারেন, বা আমাদের বাহির থেকেও যদি সংগ্রহ করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যারা এটা নিয়ে কাজ করতে চাচ্ছেন আশা করি এটা নিয়ে কাজ করতে পারেন, এটা ব্যাপক সম্ভাবনাময় একটা বার্ড। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।